ব্রেকফাস্টে স্বাস্থ্যকর দারুণ টেস্টি রেসিপি বানাতে চাইছেন, তাহলে এই রেসিপি বানিয়ে নিন। এটা যেমন কম সময়ে হয়েও যাবে, তেমন খেতেও দারুণ লাগবে। চাল ডালের ধোকলা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল আর হাফ কাপ সিদ্ধ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে তৈরি করছি। এখন চাল ডালের জলটা ফেলে দিয়ে একটা বড় মিক্সির জারেতে নিয়ে নিলাম, আর ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে নেব। চাল ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ টক দই। তারপর আবারও সমস্ত কিছু আরও একবার ব্লেন্ড করে নিলাম। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি আর একদম মসৃণভাবেই কিন্তু ব্লেন্ড করেছি, এর মধ্যে একটুও দানা নেই। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা, দু চামচ সাদা তেল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে হুইসেল দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেবেন, তাহলে ধোকলাগুলো দারুণ সফট হবে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রেখেছি, ধোসার ব্যাটারের যেরকম ঘনত্ব হয় তার থেকে একটু ঘন রেখেছি। এখন একটা স্টিলের থালার মধ্যে দু তিন ফোঁটা সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ওই ধোকলার ব্যাটারের মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ইনো দেওয়ার পর কিন্তু ব্যাটারটা আরও ফুলে উঠেছে। খুব ভালোভাবে ইনোটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর তারপর ওই স্টিলের থালার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার কড়াইয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, তার উপরে ওই থালাটা চাপিয়ে দিলাম। আর দেখতে সুন্দর লাগবার জন্য ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতন ভাপিয়ে নিয়েছিলাম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার, তার মানে আমাদের ধোকলাও একদম রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে একটা তড়কা প্যানের মধ্যে দু চামচ সাদা তেলে একটু কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল, আর জলের মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি দিয়ে ভালোভাবে সিরাপটাকে ফুটিয়ে নিলাম। এবারে সিরাপটাকে নামিয়ে ওই গরম অবস্থাতেই ধোকলার উপরে দিয়ে দেব। তবে তার আগে ধোকলাগুলোকে কেটে নিতে হবে। চৌকো শেপে ধোকলাগুলোকে কেটে নিচ্ছি, আর কাটাটা দেখেই বুঝতে পারছেন ধোকলাটা কতটা সফট হয়েছে। এইভাবে চাল ডাল মিশিয়ে ধোকলা বানালে খেতে যেমন সফট হয়, তেমন টেস্টটাও কিন্তু দারুণ হয়। সবগুলোকেই আমি কেটে নিয়েছি, আর দেখুন একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। একদিন এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবগুলোকেই আমি এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। এবারে ওপর থেকে ওই সিরাপটা যে তৈরি করে নিয়েছিলাম ওটা কিন্তু এখনও গরম রয়েছে, ওই গরম অবস্থাতেই আমি ধোকলার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
পুরো সিরাপটাই দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারাও যেদিন এই ধোকলাটা বানাবেন অবশ্যই আগের দিন রাতে চাল ডাল ভিজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু ধোকলাটা দারুণ হবে। সবগুলোর উপরেই আমি সিরাপটা দিয়ে দিয়েছি। আর দেখুন ধোকলা একটা ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। সত্যিই কিন্তু খেতেও দারুণ হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।